প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সুমনা। সুমনার এক জায়গায় বিয়ে হয়েছিল। তো সুমনার পরিবার পক্ষ থেকে স্বামীকে যৌতুক দেওয়ার কথা ছিল, কিন্তু ঠিকমতো দিতে পারেনি বলে সুমনাকে ডিভোর্স দেয়। কারণ সুমনার মা পরের বাসায় কাজ করে। সুমনাকে যে ডিভোর্স যৌতুকে টাকা দিবে সে টাকা জোগাতে পারেনি। অনেক কষ্ট করে ছেলের পক্ষে লোকজনকে খাওয়াই দিয়েছে, কিন্তু যৌতুকের জন্য যে টাকা পয়সা দিবে সে ব্যবস্থা হয়নি। সুমনার বাবা নেই, সুমনা ছোট ভাই আছে। তো বর্তমানে সুমনা তার মার কাছে থাকে। তো সুমনার মা অনেক কষ্ট করে। তো সুমনার খুব খারাপ লাগে যে যদি আজকে পড়াশোনা করতে পারতো বা বাবা থাকতো, তাহলে মার এত কষ্ট করতে কখনোই চোখের সামনে দিত না। তো সুমনা এখন চাচ্ছে যদি ভালো একটা জীবনসঙ্গী পায়, সে যে বয়সের হোক, সুমনা বিয়ে শাদী করতে রাজি আছে। সুমনার ব্যক্তিগত কোনো পছন্দ নেই, যেহেতু সুমনা বিবাহিত, বাসরঘরও হয়েছে। তো সুমনা চাচ্ছে যদি কোনো বিবাহিত পুরুষ স্ত্রী নেই বা স্ত্রী থাকতেও যদি বিয়ে করতে চায় তার মনের কষ্টে দুঃখে, তাহলে সুমনা বিয়ে শাদী করতে রাজি আছে। তার ঘরে যদি সন্তানও থাকে সুমনার কোনো আপত্তি নেই, যদি সুমনাকে ভরণ পোষণ দিতে পারে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।